গিয়ে মিটিং করতে হচ্ছে, কোথাও কি অনুব্রতকে লাগাম পরাতে দল ব্যর্থ হচ্ছে?
অনুব্রত বলে কথা নয়, যত মা বোন দিদি কন্যাদেরকে খারাপ কথা বলবেন তৃণমূলে তত তাড়াতাড়ি পুরস্কার পাবেন। অভয়া বোন, ডাক্তার বোনকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল সোমনাথ, সেই জন্য পানিহাটিতে তাকে চেয়ারম্যান করা হয়েছে। যত মহিলাকে অত্যাচার করবেন তত তৃণমূলে পদপ্রাপ্তি ঘটবে। রথিবালা আড়িকে খুন করেছিল বলে এখানে অনেকেই পুরস্কৃত হয়েছে, আর পুলিশ নির্লজ্জের মতো চার্জশিট থেকে এই খুনিদের নাম বাদ দিয়েছে। আমি খুনিদের বলে যাচ্ছি, শুনছে তো বটে, আপনারা পালাতে পারবেন না। আমি অনেক লোককে সোজা করেছি। আপনাদেরকে ছোট ছোট পিঁপড়াদেরকে আমার বেশিক্ষণ লাগবে না, আইনি পথেই করব।
दादा, हिंदी दादा, आपने बांकुड़ा डिस्ट्रिक्ट पुलिस को लेकर ट्वीट।